নমস্কার নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। একদম এই প্রচণ্ড মানে চল্লিশ ডিগ্রি গরম, সেই সঙ্গে গরম ভাতে ঠান্ডা জল খাওয়া, গরম ভাতে ঠান্ডা জল, পেঁয়াজ কাঁচা লঙ্কা, আলু ভাজার ছোলার ডালের বড়া, এই হচ্ছে আজকের মেনু। গরম ভাতে ঠান্ডা জল দেওয়া, হ্যাঁ, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা, আলু ভাজা আর বড়া। ও চেনাচুর চেনাচুর আমার নয়, আমার সহে সহ্য হয় না, ওই জন্য আর নিলাম না। হ্যাঁ, এই হচ্ছে আপনার আজকের মেনু। রোজকার মতো একটু বলি, প্রথমে বলি দীপ্ত, তুমি খুব ভালো থাকো, তোমার মতো মানে তোমার মতো মনের ছেলে আমার খুব ভালো লাগলো। তুমি, অর্পণ, আরও দু চারজন আছে, সুভাষ, হ্যাঁ, প্রদীপ, আর এরা মানে এত সুন্দর মন তোমাদের। এই একটা বুড়ো মানুষকে যেভাবে তোমরা মানে ইমো ইমোশন ইয়ে করে যাচ্ছ, তোমাকে আমাকে মেন্টালি সাপোর্ট দিয়ে যাও, সত্যি সত্যি দীপ্ত, আমি তোমাকে কি বলবো, তোমার তো সব শুনলাম, শুনে খুব খারাপ লাগলো। যাই হোক, তুমি ভালো থেকো। তুমি যেভাবে আমাকে ইন্সপায়ার করছো, দেখি কি করা যায়। তোমার কথাটা একশো বার ভেবে দেখবো। তুমি অর্পণ যেভাবে আমাকে, আর একজন পিঙ্কুরাজ যেভাবে আমাকে এ করে যাচ্ছ যে ছাড়বেন কেন, চালিয়ে যান, তা দেখি চেষ্টাটা করে দেখি না, মাঝখানে চেষ্টাটা করে দেখি, তারপর ওপরওয়ালার দিকে ছেড়ে দেওয়া যায়। হ্যাঁ, এই প্রচণ্ড গরমে তো নিজেকে খুব কষ্ট করতে হয়, তাতে যদি কিছু না হয় তাহলে আর কিচ্ছু করার নেই। তাই তোমাদের বলি, তোমরা একটু করে সাপোর্ট করো, তোমরা একটু করে দেখো। আর সবাইকে বলি যে আমার এই ভিডিও যারা দেখেন প্লিজ একটু করে আমার এই ভিডিও যারা দেখেন একটু করে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, প্লিজ একটু করে শেয়ার করে দেবেন।
শেয়ার করো।
হ্যাঁ, এইভাবে আমি বললাম। তাহলে শুরু করা যাক। এতগুলো কাঁচা লঙ্কা, ভাত তো এখনও গরম।
তো গরম ভাত গরম থাকবে না?
অনেকে দেখি আবার লঙ্কা ভেজে নেয়, শুকনো, হ্যাঁ শুকনো লঙ্কা ভেজে নেয়।
শুকনো লঙ্কা ভাজা।
বাবা রে, এই কাঁচা লঙ্কা একটু টিপে নিলে তার একটা সুন্দর গন্ধ হয়। অনেকে ছাতু দিয়ে খায় আবার, যা পিঙ্কুরা সেদিনকে লিখেছিল ছাতু দিয়ে ভাত খেয়েছে।
হ্যাঁ, জানি না কেমন লাগে, কোনোদিন তো খাইনি।
না খাইনি আমরা, পান্তা রাত্রিবেলার ভাতে জল ঢালা তো খেতে পারি না। হ্যাঁ, ও কিন্তু ওই ভাতটাই ভালো, ঠান্ডা পেটটা একদম ঠান্ডা করে। এই তো গরম ভাত ঠান্ডা জল ঢেলে খাওয়া। যাই হোক, সবাই আবার বলি, যারা আমার এই ভিডিও দেখে যদি ভালো লাগে একটু করে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, কেমন? একটু করে সাবস্ক্রাইব করে প্লিজ, একটু করে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।
আমি কালকের থেকে আজকে একটু ভালো আছি। কালকে থেকে আজকে একটু ভালো আছি, তবে মাঝে হয়েছিল একটু পুজো দিচ্ছিলাম যখন, তখন একটুখানি শ্বাসকষ্ট হচ্ছিল, এখনও হচ্ছে মাঝে মাঝে, কিন্তু এখন আগের থেকে ঠিক আছে। অনেকে জানতে চাইছেন।
হুম, জানতে চাই, অনেকেই জানতে চাইছে।
হুম,
গরমের থেকে হয়েছে, প্রচণ্ড গরম তো।
সে যাই হোক, গরমের থেকে হতে পারে।
যাই হোক, যে কটা দিন বাঁচি আপনাদের নিয়েই বাঁচি, আপনারাই আমার ভগবান, আপনারাই আমার সব। যে কটা দিন বাঁচি আপনাদের সঙ্গে করে নিয়েই বাঁচি। এখন বুঝি।
আর যেরকম জোটে সেরকম দেবো, সেরকমই দেখবে। ঠিক আছে, খাও তুমি।